শাশুড়ি বলেছিল আমার নাকি গুণ নেই। তো এবার হচ্ছে যে আমি শাশুড়িকে এমন একটা জিনিস খাওয়াবো, দেখি তো আমার গুণ আছে কিনা। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ আমি হচ্ছে যে আমার শাশুড়িকে হচ্ছে যে আমার গুণ হচ্ছে যে কি কি আছে সেটা দেখাবো। তো এখানে হচ্ছে আমি একটা লেবু নিয়েছি। লেবুটার ভিতরের যে হচ্ছে যে রসগুলো আর আঁশটা সেটা হচ্ছে যে আমি বের করে একটা হচ্ছে যে বাটির মধ্যে রাখতেছি। খুব ভালোভাবে হচ্ছে যে আমি এটা বের করে নিব। তো বের করে নিলাম। এবার হচ্ছে যেখানে মরিচ গুঁড়ো দিয়ে দিলাম, লবণ এবং একটু সামান্য চিনি দিয়ে এটা আমি খুব ভালোভাবে একটু মিক্স করে নিব। মিক্স করে নিয়ে হচ্ছে যে এখন হচ্ছে যে লেবুটা আমি এর মধ্যে হচ্ছে যে খুব ভালোভাবে একটু মিশিয়ে নিব। এরপর হচ্ছে আমি যে লেবুর ভিতরে যে হচ্ছে যে ইয়েটা বের করছি, মানে রসটা বের করছি, সেটা হচ্ছে যে দিয়ে দিলাম। এখন এর মধ্যে হচ্ছে যে লবণ, মরিচ এবং চিনিগুলো দিয়ে দিলাম। ব্যাস, তৈরি হয়ে গেল লেবুর শরবত। লেবুর মধ্যে কে বলেছে আমার গুণ নেই?